আমাদের শাক, এই শাকগুলোকে কাঁচি দিয়ে কাটবো বন্ধুরা। এই যে এখানেও আছে, এখানেও আছে। তো এইগুলো তো অল্প হয়েছে, কিন্তু এর আগে একবার কেটে একটা বন্ধুকে দিয়েছিলাম, তারা রান্না করে খেয়েছে। তো ভাবলাম এবার আজকে একটু ভাজা করে খাবো, কারণ এইটুকু শাক 4-5 জন খাবো, তো কুলাবে না। তো শাক ভাজবো। আমাদের অলরেডি রান্না বান্না হয়ে গেছে, রান্না কী হয়েছে তাও দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখুন বন্ধুরা, হয়েছে মাছের তেল ঝাল আর আলু ভাতে দিয়ে আছে। তো এখন এই কাঁচি নিয়ে বেরিয়েছি, শাকটা কাটবো, শাকটা কেটে ভাজবো। আর নিম পাতা ভাজবো আজকে, নিম পাতা ভাজা, নিম ডাল, নিম পাতা পেরে নিয়ে এসেছিলাম বন্ধুরা। এই যে তুলসী গাছও আছে, দেখতে পাচ্ছেন তুলসী গাছ, এখানে একটা লঙ্কা গাছ আছে, তো দেখে কাটতে হবে। তো এই যে কেটে দিয়েছিলাম আগে, এর ডালগুলোকে আবার বেরিয়ে যায়, ডালগুলোকে এরকম করে কেটে দেবো, এরকমভাবে কেটে ভাজা করবো বন্ধুরা। কেমন লাগে খেতে, এই প্রথম চাষ করা খাবো, একটা আলাদাই অনুভূতি, বুঝতে পারছেন। এইসব তো এমনিতেই পাই না আমদাবাদে। এই যে চাষ করা জিনিস নিজের হাতে, এইটাই সবথেকে বড় ব্যাপার বন্ধুরা। দেখতে পাচ্ছেন বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই যে এতগুলি শাক হয়েছে, ওই বাটি ভাজার মতো হবে আর কি বন্ধুরা, বুঝতে পারছেন। যেই ভাজাই হোক, এখন চাষের জিনিস চাষ করেছি, খাওয়া যাক দেখে কেমন লাগে খেতে। ভাজা করবো একে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, ওহ বসে পড়েছি, এবার কাটবো এগুলোকে। তো বন্ধুরা এই যে কাটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন, কেটে নিয়েছি ছোটো ছোটো করে। এবার ভাজবো। এবার মানে একটু তোয়াজ বোয়াজ করে না খেলে হয় বন্ধুরা। এই যে হয়ে গেছে ভাজা, শাক ভাজাও হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এবার খাবো ভাত। এই আলুগুলো বার করাও প্রেসার কুকার থেকে। এরকম কাঁচি নিয়ে এইভাবে এইভাবে কেটে দিতে হবে, তাহলে একটু ঝাঁকড়া হবে আর কি। বুঝতে পারছেন বন্ধুরা, এগুলো শাক খাওয়া হয়ে যাবে, আর এবার কেটে দেবো, একটু ঝাঁকড়া হয়ে যাবে আর কি, এই কারণে কেটে দিচ্ছি, খাওয়া হয়ে যাবে। হ্যাঁ দেখুন, বুঝতে পারছেন, মাটি কমের জন্য বেশি লাগাতে পারিনি, কিন্তু মোটামুটি তবুও গাছ হয়ে গেছে এই মাটিতেই, ঠিক আছে। এতগুলো হয়েছে, হ্যাঁ দেখুন, ওই বাটি চচ্চড়ি হবে আর কি, বাটিতে করে রান্না করতে হবে যা হয়েছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, বাটি চচ্চড়ি।
সব কেমন আছেন আপনারা? এখন কাঁচি নিয়ে দেখাচ্ছি আপনাদেরকে কী কারণে বলুন তো। হ্যাঁ, চুল কাটবো না, কাটবো যে এখানে শাক, একদম এই শাকগুলো কী বলবো তো অর্গানিক, মানে এতে কোনো সার পালা কিছু দেওয়া হয়নি। এই কাঁচি নিয়ে কাটবো, যেহেতু দেখতে পাচ্ছেন এখানে কাটতে কাটতে আমাদের কিছু নেই, আর এই গাছগুলো না কাটলে আর বড় হবে না, ঝাঁকড়াও হবে না। এটা তো কুমড়ো গাছ আপনারা দেখে বুঝতেই পারছেন। তো এখন এই কাঁচি নিয়ে এসেছি কাটবো বলে, তো দেখতে থাকুন কী কী করি কাটার পরে।
ওই
কি অবস্থা, কাঁচি দিয়ে করে আমাকে শাক কাটতে হচ্ছে। এরকম তাই তো?
হ্যাঁ হ্যাঁ
যাক, আমেদাবাদের বুকে তো শাক চাষ করে খাচ্ছি, এটাও তো বড় জিনিস গো।
শাকগুলো। হুম।
আর আমরা কত বড় চাষি এবার বুঝে নাও। এই তো সুন্দর একদম, খেতে কিরকম লাগবে জানি না। এটা কি শাক বলে গো?
ওটা এটা চাপানোটা বলে।
চাপা লোটে শাকের গাছ। চাপা লোটে শাক এরকম লালও হয়, এটা কিন্তু লাল।
হুম, ভালো হয়।
এই সব গাছগুলো ওই গাছগুলো সব কাটবো, এটা হচ্ছে বন্ধুটাকে দিয়ে দেবো। মরে যাচ্ছে নাকি? জলের জন্য হয়ে গেছে নাকি মনে হয়?
কি জল বেশি জল পড়ছে না, জল সেটা হবে না তো।
এইভাবে কাটিং করতে হবে। আমরা তাহলে কত বড় চাষি ওরা বুঝে না। এইভাবে কাটা হয়ে গেল। তো চলুন বন্ধুরা, বাকিগুলো কাটছি। এটা তো কাটা হয়ে গেছে, খুব একটা বেশি হয়নি, বর্ষার জন্য সব মরে গেছে গাছ। ঠিক আছে, বেশি দিনের গাছ নয় এগুলো, তো 10 থেকে 15 দিনই এই গাছগুলো এত ফুটে গেছে এরকম। কিন্তু আর পরে এটাকে সবজি করতে হবে নাকি?
হুম, ভাজা অনেক ভাজাও খাই।
এটা ভাজা খায় না, না ভাজাও খায়। কাটা হয়ে গেছে, এখন সামনে এসে দেখলাম এটা লঙ্কা গাছ হচ্ছে গো।
হুম
বাহ, দেখা যাক, একটু সার ফার দিতেই হবে বুঝলে, নাহলে ঠিক ঠিক বাঁচানো যাবে না।
হুম।
না রোনা দা, এখানে একটুখানি খালি বসে শাক কেটে যেতে পুরো ঘেমে গেছে পুরো একদম বন্ধুরা। এরপরে কাটবো শাকগুলোকে, দেখি কিরকম ভাজা কেমন লাগে খেতে। অর্গানিক শাক, কোনো সার টার কিছু পড়ে না এখন অবধি, এতে কিছু দিয়েও নি এতে, বুঝতে পারছেন বন্ধুরা? তো টেস্ট কীরকম লাগে দেখা যাবে। তো চলুন বন্ধুরা, শাক ভাজার জন্য শাক ধোয়া হয়ে গেছে। শাক ভাজার জন্য যে নিয়ে নিয়েছি জিরে, এখানে নিয়ে নিয়েছি রসুন কুচো, আর নিয়ে নিয়েছি লঙ্কা। এবার দিয়ে নেবো শাক। একদম একটুখানি হয়ে গেছে শাক। অল্প পরিমাণে একটু হলুদ দিয়ে দেবো, অল্প পরিমাণে একবার একটু নুনও দিয়ে দেবো হয়তো। একবার একটুখানি হয়ে গেছে, ওতে দাওনি, ওতে দাওনি, লঙ্কাগুলো ভাজা হয়ে যাবে আগে। আগে রসুনটা এটা ভাজতে হবে, জিরেটা।
ব্যাস রেডি। কতটা পরিমাণে ছিল আর কতটুকু হয়েছে দেখুন, একবারে একটুখানি হয়ে গেছে পরিমাণে। তো ভাজা রেডি হয়ে গেছে, এখন বন্ধ করে দেবো। এখানে লঙ্কা ভাজা হবে এই যে বাটিতে, একটু জিরে দিয়ে দেবো আগে দিকে। চুলাতে বসিয়ে দিয়েছি জিরে ভাজতে, আর একটুখানি দিয়ে দেবো এতে তেল। বাবু একটা চামচ ফামচ কিছু বার করো। জিরেটা ভাজা হয়ে গিয়েছিলো, এবার দিয়ে দেবো এতে লঙ্কা। এক হাতে করে ক্যামেরা আর এক হাতে করে ভাজা অসুবিধাই হয়। তখন লঙ্কা ভাজা হচ্ছে আমাদের।